সবার পরিণতিও এই আয়নাঘর আর গুম ঘরের মতো হবে যদি আপনারা সঠিক বিচারের পক্ষে কেউ না থাকেন। আমার bnp এবং জামাতের কিছু কিছু নেতা তারা ক্ষমা করার কথা বলেছেন। আমি বলি ভাই, পাঁচই আগস্ট যদি শেখ হাসিনার পতন না হইতো আপনারাও আজকে সে আয়নাঘরে থাকতেন, আমরা জানি। যারা এখন বিভিন্ন পদ পাইছেন না, অ্যাটর্নি জেনারেল হয়েছেন, বিভিন্ন জেনারেল হয়েছেন, সচিব হন নাই জীবনে, এখন সচিব হয়েছেন, জীবনে ডিসি হওয়ার স্বপ্ন দেখেন নাই, এখন ডিসি ওসি হয়েছেন, বিভিন্ন টেলিভিশনে এখন বিভিন্ন জন head of news, assignment editor, নানা রকম পদ পাইছেন। একজনও কেউ ছাড় পাবেন না। আপনাদের পরিণতিও, সবার পরিণতিও এই আয়নাঘর আর গুম ঘরের মতো হবে যদি আপনারা সঠিক বিচারের পক্ষে কেউ না থাকেন। আমি জাতিসংঘকে ধন্যবাদ জানাই, শেখ hasina যে একজন আন্তর্জাতিক মানের খুনি, শেখ hasina যে একজন অত্যন্ত নির্দয় নৃশংস মহিলা, আজকে সারা পৃথিবী সেটা স্বীকৃতি দিয়েছে। সুতরাং ভারত ছাড়া শেখ হাসিনার যাওয়ার আর জায়গা নাই। আমার প্রত্যেকটা ভাইয়ের রক্তের বিচার চাই, আমার প্রত্যেকটা মানুষের ওই গুম খুনের বিচার বাংলার মাটিতে আগে চাই। যারা খুন করেছে, গুম করেছে, আয়না ঘরে গিয়ে নির্যাতন করেছে, তাদের বিচার আগে হতে হবে। বিচারে যদি তারা শাস্তিপ্রাপ্ত হয়, তারপরে তারা যদি ক্ষমা চায়, তখন দেখা যাবে আমরা তাদেরকে, এই দেশবাসী তাদেরকে ক্ষমা করে কিনা। খুন করে, গুম করে, আয়না ঘর বানিয়ে বারবার মিথ্যা কথা বলেছে, বারবার অস্বীকার করেছে। শেখ হাসিনার কথা শুনছেন না? বলছে পুরাই মেরে ফেলো তাদেরকে। শেখ hasina বলছে গুলি করো, হেলিকপ্টার থেকে গুলি করো। কোথায় আজকে শেখ hasina? কোথায় আপনার হেলিকপ্টার? কোথায় আপনার র্যাব? কোথায় আপনার জিয়া? আপনার যে জিয়াকে দিয়ে আপনি মানুষ খুন করে সাগরে ভাসিয়ে দিয়েছিলেন, আপনার সেই খুনিরা আজকে কোথায়? কেউ কেউ বলেন যে ফ্যাসিবাদ ফ্যাসিবাদ শুনতে নাকি ভালো লাগে না। কেউ কেউ বলেন ক্ষমা করে দেওয়ার কথা। ভাই, আপনি কাকে ক্ষমা করবেন? কেউ কি আপনার কাছে ক্ষমা চাইছে? আপনি কাকে ক্ষমা করবেন? কেউ কি দোষী সাব্যস্ত হয়েছে? আমার bnp এবং জামাতের কিছু কিছু নেতা তারা ক্ষমা করার কথা বলেছেন। আমি বলি, ভাই, পাঁচই আগস্ট যদি শেখ হাসিনার পতন না হইতো, আপনারাও আজকে সে আয়নাঘরে থাকতেন, আমরা জানি। আপনাদেরকেও আয়নাঘরে রাখা হতো। এত তাড়াতাড়ি মানুষের রক্তে, কর্মীদের রক্তের সাথে বেইমানি করার চিন্তা করবেন না। আমরা হিংসা হানাহানি চাই না, আমরা প্রতিশোধ চাই না, কিন্তু ন্যায়ের পক্ষে আমরা সঠিক বিচার চাই। যদি বিচার সঠিকভাবে না করেন, আজকে এই পল্টনে বিজয় একাত্তর চত্বরে দাঁড়িয়ে বলছি, লিখে রাখেন, ডক্টর ইউনূস, আপনার উপদেষ্টারা, আপনার যে সমস্ত সচিবরা, আপনার যে সমস্ত ডিসি এসপিরা, আমরা যে সমস্ত রাজনৈতিক দল আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, গুলি খেয়েছি, আহত হয়েছি, যে সমস্ত ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, যারা এখন বিভিন্ন পদ পাইছেন না, অ্যাটর্নি জেনারেল হয়েছেন, বিভিন্ন জেনারেল হয়েছেন, সচিব হন নাই জীবনে, এখন সচিব হয়েছেন, জীবনে ডিসি হওয়ার স্বপ্ন দেখেন নাই, এখন ডিসি ওসি হয়েছেন, বিভিন্ন টেলিভিশনে এখন বিভিন্ন জন head of news, assignment editor, নানা রকম পদ পাইছেন। একজনও কেউ ছাড় পাবেন না। আপনাদের পরিণতিও, সবার পরিণতিও এই আয়নাঘর আর গুম ঘরের মতো হবে, যদি আপনারা সঠিক বিচারের পক্ষে কেউ না থাকেন। আমি জাতিসংঘকে ধন্যবাদ জানাই, sheikh hasina যে একজন আন্তর্জাতিক মানের খুনি, sheikh hasina যে একজন অত্যন্ত নির্দয় নৃশংস মহিলা, আজকে সারা পৃথিবী সেটা স্বীকৃতি দিয়েছে। সুতরাং ভারত ছাড়া শেখ হাসিনার যাওয়ার আর জায়গা নাই।
ঠিক।
ভারত শেখ হাসিনাকে রাখছে। এই ভাইরাস কত খারাপ ভারতওয়ালারা টের পাবে ইনশাআল্লাহ।
ভারতও খারাপ।
এই ভারতের ভাইরাস, শেখ হাসিনার ভাইরাস একত্র হয়ে ইনশাআল্লাহ ভারত ভাঙ্গা খান খান হবে, আমি আপনাদের বলে রাখলাম। এখনো সময় আছে, খুনি শেখ হাসিনাকে আপনাদের দেশ থেকে বহিষ্কার করেন। ভারতের সরকারকে বলবো, এরকম জঘন্য খুনিকে আশ্রয় দেওয়ার পর নিজেদেরকে গণতন্ত্রী মানবিক রাষ্ট্র হিসাবে আপনারা দাবি করতে পারেন না।
ঠিক।